রাতে দরজা জানালা খুলে ঘুমানো যাবে কিনা আমি দোয়া কোনো পারি না আমি তিন নামাজ কিভাবে পড়বো সিজদার সময় হাত কোথায় রাখা সঠিক চোখ বন্ধ করে নামাজ পড়া যাবে কিনা গোসলের আগে উজু করলে গোসলের সময় লজ্জা স্থানে হাত লাগে বা পরিষ্কার করার জন্য হাত লাগে তাহলে কি গোসল শেষে আবার যোগ করতে হবে খাবারের আগে বিসমিল্লা বলবো নাকি বিসমিল্লা আহমান আমি বলবো নামাজের সময় কোনো মহিলার হিজাব পরিহিত অবস্থায় রুকু বা সময় হাতের কাপড় সরে যা মাথার কাপড় দিক থেকে চুল বের হয়ে যাতে তাহলে নামাজ হবে কিনা আমার রাত দুইটায় স্বপ্নদোষ হলে কি সাথে সাথে গোসল করতে হবে নাকি সকালে উঠে ফরজ নামাজ পড়লেই হবে টি শার্ট পরে নামাজ হবে কিনা হুজুর সংসারে অভাব থাকলে করণীয় কি সন্ন্যাস সম্মতভাবে অজু করে গোসল করলে নামাজ পড়ার জন্য কি আবার অজু করতে হবে ইমরান থেকে জানতে চেয়েছেন আমার রাত স্বপ্ন দোষ হলে কি সাথে সাথে গোসল করতে হবে নাকি সকালে উঠে ফরজ নামা পড়লেই হবে আগে গোসল করলেই চলবে সাথে সাথে উঠে করতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই তবে সম্ভব হলে সাথে সাথে করে ফেলতে পারলে ভালো কারণ অপবিত্র অবস্থা বেশি সময় থাকা ভালো নয় এক মসজিদে টাকা দেওয়ার নিয়ত করে অন্য মসজিদে দেওয়া যাবে কিনা এরপরে এইস এম মামুন জানতে চেয়েছেন ইমাম শেষ বৈঠকে থাকার সময় যদি কোনো মুসল্লির অজু ভেঙে যায় এর বিধান কি সুন্নাসম্মত ভাবে অজু করে গোসল করলে নামাজ পড়ার জন্য কি আবার উজু করতে হবে আলোকে উত্তর চাই সুনাসম্মত ভাবে যদি একবার উজু করা হয় উজু করার পর যদি গোসল করা হয় তাহলে সেক্ষেত্রে নামাজ পড়ার জন্য আর আলাদা উজু করার দরকার না যদি ওই উজু থাকে কারণ সম্মত গোসলের জন্য তো শুরুতে উজু করতেই হচ্ছে যার কারণে ওইটাই যথেষ্ট হয়ে যাবে রুকু থেকে সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা আলাকাল হাম বলবো নাকি রব্বানা ওয়ালাকাল হাম বলবো এরপরে প্রশ্ন করেছেন তাহমিনা এখন এক মসজিদে টাকা দেওয়ার নিয়ত করে অন্য মসজিদে দেওয়া যাবে কিনা যাবে যদি অন্য বেশি প্রয়োজন মনে হয় তাহলে নিয়ত পরিবর্তন করা যায় অসুবিধা নেই আশরাফুল খান প্রশ্ন করেছেন ইমাম শেষ বৈঠকে থাকার সময় যদি কোনো মুসল্লির অজু ভেঙে যায় এর বিধান কি ভাই মোহাম্মদ আশরাফুল খান ইমাম শেষ বৈঠকে থাকার সময় যদি আপনার অজু ভেঙে যায় এখন যদি ইমাম সালাম ফিরাননি তাহলে সেক্ষেত্রে আপনি ওই অবস্থায় সালাচ্ছে চলে যাবেন যে আপনি অজু করবেন অজু করে ফিরে এসে বসে দুরুদ বা আত্মহাচ্য পাওয়ার যদি কোনো অংশ বাকি থেকে থাকে আপনার তাহলে সেটা পরিপূর্ণ করে সালাম ফিরাবেন একাকি ততক্ষণ তো সালাম ফিরে ফেলবেন আপনি বসে একাকি সালাম ফিরে ফেলবেন তাতে আপনার সালাত হয়ে যাবে ইনশাআল্লাহ মঞ্জুরা পারভিন আপনি প্রশ্ন করেছেন রুকু থেকে সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা হামদ বলবো নাকি রব্বানা বলবো বোন দুইটাই বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত বরং কোনো কোনো বউ নাই আল্লাহম রব্বানা আলকাল আল্লাহম রব্বানা ওয়ালাকালহামদ এরকমও আছে যার কারণে আপনি যে কোনোটা পড়েন তাতে আপনার সালাত আদায় হয়ে যাবে সুন্না আদায় হয়ে যাবে যেহেতু সবগুলোই হাদিস দ্বারা প্রমাণিত আর কাসরাতুল মাবানি তাদুল আলা কাসরাতুল মাহানি এই মূলনীতির আলোকে আপনি রব্বানা ওয়ালা কালহাম যদি পড়েন অথবা আল্লাহ মর্বানা কালহাম যদি পড়েন তাহলে সেটা বেশি ভালো শিবলি নোমা জানতেছেন টিকটিকি ও মাকরসা মারা কি গুনাহের কাজ টিকটিকি এই এটা মারা সবের কাজ বলে বিন হাদিস থেকে জানা যায় সেটাকে আসলে আমাদের দেশে যে টিকটিকি রয়েছে এটা না ভিন্ন কোনো টিকটিকির প্রজাতি কাছাকাছি প্রজাতির অন্য কোনো আপনার বিষয় বস্তু সেটা নিয়ে মত আছে স্কলারদের মধ্যে বিশুদ্ধ মত অনুযায়ী আমাদের দেশের প্রচলিত যে টিকটিকি আমরা দেখতে পাচ্ছি এটি সেটি নয় কিন্তু এটি এই টিকটিকের মতোই এটাকে হত্যা করার নির্দেশ ইসলামে রয়েছে এবং এর বিশেষ কিছু কারণ রয়েছে এবং এটি আমাদের বাসা বিশেষ করে বিচরণ করলে সেটি আমাদের জন্য ক্ষতিকর হয় টিকটিকের কথা আমি বলছি বিশেষ করে এটি কোনো খাবার ইত্যাদিতে মুখ আমাদের ক্ষতির কারণ হতে পারে আর মাকড়সা এটা মারা গুনাহের কাজ মাকড়সা বিনা কারণে মারবো না যেটি আমাদের কোনো ক্ষতি করছে না এম ডি হোসেন তবে হ্যাঁ মাকড়সা বাসা ইত্যাদি আপনারা ভাগতে হয় পরিষ্কারের খাতে এটা অবশ্যই করতে পারবেন মোহাম্মদ আপনি জানতে চেয়েছেন খাবারের আগে বিসমিল্লা বলবো নাকি আমি বলবো ভাই এ নিয়ে আহ রকম ব্যাখ্যাই আছে নবী সাল্লা সাল্লাম সাম্মিল্লাহ এটুকু বলেছেন এক ব্যক্তি খাবার খাচ্ছিলেন তাকে বা খাবার খাওয়া প্রসঙ্গে নবী সাল্লাম বলেছেন সামমিল্লা মানে আল্লাহর নাম নাও এখানে সাম্মিল্লাহ আল্লাহর নাম নেওয়া হতে পারে পুরো বিশাল পড়াটাও হতে পারে এই জন্য আপনি বিসমিল্লাহ বলে শুধু যদি খাবার গ্রহণ করেন তাতেই আপনার সুন্নাহ আদায় হয়ে যাবে আর যদি বিসাল পুরোটাই পড়েন তাহলে আরও ভালো কোনো অসুবিধা নেই ইনশাআল্লাহ হবিদুলিল্লাহ তবে শুধু বিসমিল্লাহ বললেই আপনার এই বিসমিল্লাহ পাঠ করে খাবারের যে বিষয়টি সেটি আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ মাস পরে সালাত আদায় করা যাবে কিনা যদি আপনার ভয় হয় আতঙ্ক গ্রস্ত থাকেন আপনি আপনার শঙ্কা যদি হয় যে আমি মাস্ক না পরলে এই সময় আমার বিপদ হতে পারে বা বিপদ যদি এই পর্যায়ে পৌঁছে যায় কোনো সমাজে ইনশাল্লাহ মাস্ক পরে সালাত আদায় করলে সালাত হয়ে যাবে তবে স্বাভাবিক অবস্থায় মাস্ক পরে সালাত আদায় করা নিষিদ্ধ বরং স্বাভাবিকভাবে মুখ খোলা রেখে সালাদাই করতে হবে মুখ বন্ধ রেখে সালাদাই করা মা ক্রু সালাত হয়ে যাবে ইনশাআল্লাহ কিন্তু যদি আমাদের এই যে করোনা ভাইরাসের যে পরিস্থিতি চলছে এরকম কোন পরিস্থিতিতে সংকার জায়গা থেকে আপনি মাস্ক পরেন তাহলে ইনশাআল্লাহ হবিদুল্লাহ আপনার এটাতে কোনো অসুবিধা হবে না এরপরে প্রশ্ন হলো রাশিদুল ইসলামের তিনি জানতে চেয়েছেন হুজুর সংসারে অভাব থাকলে করণীয় কি ভাই রাশিদুল ইসলাম সংসারে যদি অভাব থাকেন অভাব থাকে আল্লাহ মাফ করুন অভাব অনটন দূর করবার জন্য অনেকগুলো পদ্ধতি আছে পন্থা আছে রিজিকে বরকত আসার অনেকগুলো উপায় আছে এ বিষয়ে আমাদের একটা ভিডিও রয়েছে আমাদের ইউটিউব চ্যানেলে এবং আমাদের ফেসবুক পেজে আপনি সেই ভিডিওর সাহায্য নিতে পারেন সেখানে শুনতে পারেন বিস্তারিত অনেকগুলো আমাদের কথা আমরা বলেছি সেগুলো করতে পারেন তবে সবচাইতে গুরুত্বের সাথে যে যেটি করতে বলবো তা হলো সম্পূর্ণ আল্লাহর উপরে আস্থা এবং ভরসা রেখে পরিপূর্ণ মনোযোগিতার সাথে যে কোনো কাজকে ছোটো মনে না করে আপনি কাজ শুরু করে দিবেন এবং পরিপূর্ণরূপে পরিশ্রম করবেন ভালো করে পরিশ্রম করবেন কারণ এটা দিজ দ্বারা জানা যায় হু যে কোনো কাজ যদি কেউ করে ভালো করে করলে আল্লাহ তারা পছন্দ করেন আমরা অনেকেই যারা দিন প্র্যাকটিস করে থাকি আমরা মনে করি হালকা পাতারে পরিশ্রম করবো আল্লাহ তালা দিয়ে দেবেন না আল্লাহ স্মাতালা দুনিয়াতে যে যত বেশি আপনার সুন্দরভাবে উত্তম রূপে যত বেশি সিরিয়াসনেসের সাথে কাজ করবে আল্লাহ তালা তাকে তত বেশি দিবেন এটা হলো আল্লাহ স্মাতাল্লাহ সুন্না এর ব্যতিক্রমাল্লাহ করে থাকেন কিন্তু আমাদেরকে সূনা আল্লাহমাতাল্লার যে সাধারণ নিয়ম আছে সেটাকে ফলো করে চলতে হবে এটা খুব বেশি পরিশ্রম করতে হবে ভালো করে হালাল উপার্জনের জন্য আল্লাহ তালা বারাকা দেবেন ঈশ্বা আল্লাহবিল্লাহ আর এর মাধ্যমে এর বাইরে হালাল উপার্জন বৃদ্ধি পাওয়ার জন্য সিলারহেমি করা বা আত্মীয়তার সম্পর্ককে রক্ষা করা এটা গুরুত্বপূর্ণ আমল নবী সাদাল্লাহসাল্লাম বলেছেন বুখারিতে বর্ণিত হয়েছে মান সর রাহু আইনসা তালা হফি রিস্ক হি আউ ইউন সালা হফি আসার হি ফালিয়াসল রাহিমা যদি কেউ চায় তার রিজিক বাড়িয়ে দেওয়া হোক তার হায়াত বাড়িয়ে দেওয়া হোক তাহলে সেই জন্য আত্মীয়তার সম্পর্ককে বিল্ড আপ করে মজবুত করে এমনি আশরাফুল ইসলাম জানতে চেয়েছেন টি শার্ট পরে নামাজ হবে কিনা না হ্যাঁ নামাজ হয়ে যাবে কিন্তু এরকম কোনো টি শার্ট পরে সালাত করা উচিত নয় যেটা সালাতে গাম্ভীর্যতার সাথে যায় না অথবা আপনার এই টি শার্ট পরে আপনি কোথাও যান না ভালো কোথাও এরকম যদি হয় তাহলে আপনার জন্য টি শার্ট পরে সালাত করা জায়েজ হবে না অন্যথায় জায়েজ হবে আল্লাহ তালা বলেছেন আমানো খুজুজীনদেদাররা প্রত্যেক সালাতের সময় সুন্দর পোশাক পরিধান করো অতএব আপনি যে পোশাকটা আপনার কাছে সুন্দর সম্ভ্রান্ত জায়গায় আপনি যান সাধারণত বা সাধারণ পোশাক নয় অপমানজনক পোশাক নয় বা আপনার শোয়ার পোশাক নয় বা এটা পরে আপনি কোথাও যেতে চান না এরকম পোশাক যদি না হয় তাহলে সেক্ষেত্রে আপনার সালাত হয়ে যাবে টি সাথেও কোনো অসুবিধা নেই সেলিনা আক্তার আপনি জানতে চেয়েছেন নামাজের সময় কোনো মহিলার হিজাব পরিহিত অবস্থায় রুকু বা সিজদার সময় হাতের কাপড় সরে যা মাথার কাপড় দিক থেকে চুল বের হয়ে যাতে নামাজ হবে কিনা সামান্য একটু যদি সরে যায় কয়েক সেকেন্ডের জন্য আবার আপনি ঠিক করে নিয়েছেন তাতে কোনো অসুবিধা হবে না ইনশা আল্লাহ মোহাম্মদ ফাজুল করিম জানতে চেয়েছেন গোসলের আগে উজু করলে গোসলের সময় লজ্জা স্থানে হাত লাগে বা পরিষ্কার করার জন্য হাত লাগে তাহলে কি গোসল শেষে আবার উজু করতে হবে যে অনেক ওলামাহকরামের মতে মান্নাফর জফলিয়া তওয়াজা যে ব্যক্তি তার লজ্জাস্থানে স্পর্শ করে কোনো কিছুর আড়াল ছাড়া সরাসরি হাত দিয়ে তার উজু আবার করতে হবে তার উজু ভঙ্গ হয়ে যায় এরকম বর্ণাকে সামনে রেখে অনেক ওলামাহক্রাম এটাকে উজু ভঙ্গের কারণ হিসাবে বলেছেন তাদের সেটা অবশ্যই আপনাকে উজু করতে হবে পুনরায় তবে আমাদের ওলামাহকরাম বা আহনাফ এটাকে ওজু ভঙ্গের কারণ হিসাবে গণ্য করেন না এবং তারা এর বিপরীতে বিভিন্ন হাদিসকে দাঁড় করেন এবং বিভিন্ন জব দিয়ে থাকেন তাদের মধ্যে আপনার ওজু হবে না মন্ডল জানতে চেয়েছেন চোখ বন্ধ করে নামাজ পড়া যাবে কিনা যাবে কিন্তু মাকরু মাঝে মধ্যে আপনার ইয়ের জন্য মনোযোগ সৃষ্টি করার জন্য করতে পারেন সুজন মাহমুদ জানতে চেয়েছেন সিজদার সময় হাত কোথায় রাখা সঠিক সিজদার সময় আপনি হাতকে উরু থেকে আপনার ইয়ে থেকে আপনার পায়ের যে গিরা সেখান থেকে আপনি অন্তত এক হাত এক হাত বা তারও একটু বেশি নেবেন যাতে করে স্বাভাবিকভাবে আপনি হাত রাখতে পারেন এবং আপনার পেটের নিচ দিয়ে একটা ছোটো বাচ্চা আসা যাওয়া করার মতো অর্থাৎ ছাগলের বাচ্চাটা ছা অথবা এই জাতীয় কোনো ছোটো বাচ্চাটা ছা আসা যাওয়ার মতো জায়গা থাকে এরকম দূরে রাখবেন একদম কাছেও থাকবেন না জড়ো সরভাবে আবার অতি দূরেও যাবেন না আর দুই হাতের মাঝামাঝি আপনি মাথা রাখবেন না দিম আপনি জানতে চাইছেন আমি দোয়া কোনো পারি না আমি তিনটা নামাজ কীভাবে পড়বো দেখুন দোয়া কোনো যদি আপনি না পান